গীতায় বলছে কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। সিপিআইএম পিডা খাইলে আমার কিছু করার নাই, বললেন মন্ত্রী রতন লাল নাথ।
এবং একজন সাহিত্যিক লিখেছেন, তথাকথিত অতি বিপ্লবীরা বেশি দিন বাঁচতে নেই, বাঁচলে তারা প্রতিক্রিয়াশীল হয়ে পড়ে। এগুলো বাস্তব সত্য। তো আমি আপনাদেরকে বলবো, অনেকে বলবে সিপিএম এর উপরে অত্যাচার হইতেছে কেন, কয় না কমিউনিস্ট পার্টি জিতেন বাবুরা, গীতা পড়ছেন তো সবাই। একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আসেনি অল্টারনেটিভ? আমরা বলবেন না গীতা করছে যে কে কে এটা তো ধর্মগ্রন্থ। পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত, এরা সারাংশ হলো গীতা। বলছে কর্মফল ভুগতে হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বলল, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন বিজ্ঞানী কি বলছে, Every action has an equal and opposite reaction. কি নিউটনের দেখে আইলো, এটা এটা গীতা না। আপনি যা করবেন, আমিও রতন নাথ যা করব, আমার সরকার যদি উল্টা পাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। আপনি দেবেন না সিপিএম রে মারেন, আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।